চক্রবর্তীকে ভালো করে নিবি। হ্যাঁ, তাই লক্ষ্মী পুজো অর্ডারগুলো পাবি বুক।
পুজোটা কত বছরের?
পুজোটা পুজোটা তিনশো একুশ বছরে পদার্পণ করলো।
পুজোতে বিশেষত কি কি রয়েছে?
এই পুজোর বিশেষত্ব অনেক দিকই আমরা উপলব্ধি করতে পেরেছি। প্রথমত আমরা জানি এই বড় কোটা গ্রামের এই বড় কালীমা অতি জাগ্রত, তা আমরা বহুবার আমি নিজে এর প্রমাণ পেয়েছি। এবং এই কাজের এই পুজোর আরও বিশেষত্ব হচ্ছে প্রতিমা তৈরি থেকে একদম বিসর্জন পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত পুরুষরাই এই পুজোর কাজে অংশগ্রহণ করতে পারে, মহিলারা পারে না।
এই উম, আপনার নাম?
আমার নাম শ্রী রতনলাল চক্রবর্তী।
আপনি কি স্থানীয়?
আমি এই হ্যাঁ এই গ্রামেই বাসিন্দা।